আবার আসিব ফিরে ধানসিড়ি টিরি তিরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালি বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তোবা বা হাস হব কিশোরীর ঘুঙ্গুরে রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমীর গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢেবে ভেজা বাংলার সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে চে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গাবাই রাঙ্গা মেঘ অন্ধকারে আসিতেছে নেড়ে দেখিবে ধবল আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে